সুপ্রিয় দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি আমি সাব্বির খান। এবং আজকের বাজারে কিংবা আজকের এই ঢাকা কারওয়ান বাজারে দেশি পেঁয়াজের দরদাম আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই পাইকারি মার্কেট থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন, এদিকে কিন্তু দেশি পেঁয়াজ রয়েছে, এদিকে কিন্তু দেশি পেঁয়াজ রয়েছে। সকল বাজার তালিকা আসলে আজকে কেমন যাচ্ছে, কত টাকা কেজি দরে বেচা বিক্রি হচ্ছে, সেটাই আপনাদেরকে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকে এখানে কিন্তু লাল পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ, পাবনার পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ, ফরিদপুর সোনাপুরে যে মোটা পেঁয়াজটা রয়েছে, বড় পেঁয়াজ সেটা রয়েছে, রাজশাহীর সাথে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজের দরদাম জানিয়ে দেব। এবার শুরু করছি। আজকের বাজারে লাল পেঁয়াজ ছোটোটা বেচা বিক্রি চলছে 60 টাকা থেকে মার্কেটে 59 টাকা পর্যন্ত কিন্তু আজকে বেচা বিক্রি চলছে লাল পেঁয়াজ মোটাটা। এবং ভালো হলে যেটা বড় মোটা পেঁয়াজ সেটা 62 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং আজকের এই ঢাকার কারওয়ান বাজারে প্রতি কেজি পাইকারি দরে ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে ছোটোগুলো বেচা বিক্রি চলেছে 60 টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে 58 টাকা, যেগুলো সচরাচর পাওয়া যায় ফরিদপুরের পেঁয়াজ। এবং এই যে ফরিদপুর সোনাপুরের যে পেঁয়াজ রয়েছে মোটা, এটা মার্কেটে 70 টাকা বেচা বিক্রি চলছে। এগুলো হাত বাছাই পেঁয়াজ, হাত দিয়ে বাছাই করে পেঁয়াজ এগুলো প্রসেসিং করেছে ব্যবসায়িকদের তথ্য অনুযায়ী। কৃষক, অপরদিকে আমরা পাবনার অরিজিনাল দেশাল পেঁয়াজ দেখতে পাচ্ছি, এখানে 66 থেকে 65 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। পাবনার হাইব্রিড পেঁয়াজ 60 টাকা থেকে 62 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং আপনাদেরকে যদি একটু মানিকগঞ্জের পেঁয়াজ একটু দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ। এই মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ 60 টাকা থেকে 62 টাকা কারওয়ান বাজার বেচা বিক্রি রয়েছে। এবং রাজশাহীর এই যেগুলো হচ্ছে রাজশাহীর অরিজিনাল দেশাল পেঁয়াজ, মার্কেটে অরিজিনাল দেশাল পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে কিন্তু বিক্রি চলছে ঢাকা কারওয়ান বাজারে 65 টাকা থেকে সর্বনিম্ন 62, 63 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আলুর পাইকারি মার্কেটে। আলু বেচা বিক্রি চলছে 10 টাকা থেকে 12 টাকা আজকের বাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যেমনটি বাজার দেখতে পাচ্ছি এবং আজকের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন সে বাজার চলছে আজকে 10 টাকা থেকে 12 টাকা কেজি দরে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। এবং আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা যেমনটি ছিল সেটাও জানতে পেরেছেন আলু পেঁয়াজের।